একটুখানি আটকাচ্ছি, যেহেতু নাম প্রসঙ্গে উঠে চলে এলো অর্জুন সিংয়ের। অর্জুন সিং কি বলেছেন পার্থ ভৌমিক সম্পর্কে শোনাবো।
পার্থ ভৌমিককে আমি তৈরি করেছিলাম, পার্থ ভৌমিক তো জিতিনি।
পার্থ ভৌমিক কি উদ্যোগ নিয়েছেন এটা তো দেখা যাচ্ছে না। যে জিনিস ভালো করার জন্য যেটা উদ্যোগ বলছেন আপনি, এই এলাকার জন্য ভালো করেছেন, এটা তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস দেখা যায়, পার্থ ভৌমিকের তত্ত্বাবধানে নৈহাটিতে রামঘাটে বালি তোলা হয়, তার জন্য জুবলি ব্রিজ যে কোনো দিন জুবলি ব্রিজ ভেঙে পড়ে যাবে। পার্থ ভৌমিকের তত্ত্বাবধানে কল্যাণী হাই রোডে 22টা মদের বার, আর যত ওখানে মদ মহিলা সাপ্লাই, সেই কাজটা পার্থ ভৌমিকের লোকেরাই করে।
পার্থদা, আপনি একটু আগেই অভিযোগ করলেন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটা বদনাম গুন্ডামির দাদাগিরির। যদি সেই বদনাম থেকে থাকে, পার্থ ভৌমিক তা দূরীকরণের জন্য সিসিটিভি বাদ দিয়ে নিয়ন্ত্রণে আনার জন্য প্রশাসনিকভাবে কি কি চেষ্টা করলেন? এক। দুই, অর্জুন সিং পাল্টা অভিযোগ করছেন যে পার্থ ভৌমিকই তো প্রশ্রয় দিয়ে থাকেন। তিন, আপনি বলছিলেন যে যা যা চিন্তা ভাবনা রয়েছে সেগুলো রূপায়ণের জন্য ব্যারাকপুর কি শান্ত হয়েছে?
আপনি যদি পরিসংখ্যান লক্ষ্য করেন, আপনি দেখবেন লাস্ট 6 মাসে ব্যারাকপুর শিল্পাঞ্চলে গুন্ডামি মস্তানি অনেক কমে গেছে। আপনি তো একবারে ফল পাবেন না। আমি 2024 সালে নির্বাচিত হয়েছি, এটা 2025 সালের সেপ্টেম্বর মাস, অর্থাৎ এক বছর 1-2 মাস। প্রথম অবস্থায় একটা শিকড় যদি একদম মাটির গভীরে চলে যায়, যে মস্তানি শিকড় অর্জুন সিং ব্যারাকপুরের মাটিতে বপন করেছিল, সেই শিকড় উপড়াতে তো সময় লাগে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, পুলিশ প্রশাসনের কাছে আমি মারাত্মকভাবে কৃতজ্ঞ, কারণ আমি রাজ চক্রবর্তী, সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী সবাইকে নিয়ে মাননীয় পুলিশ কমিশনার এখন যিনি আছেন তিনি এবং বিগত যিনি ছিলেন, তাদের একটাই কথা বলেছিলাম যে আমাদের কোনো ক্রিমিনালের সাহায্য লাগে না। আপনি যদি মনে হয় আপনার যে কারোর তৃণমূলের সাথেও যোগাযোগ আছে এবং সে সমাজের ক্ষতি করছে, তাকে অ্যারেস্ট করতে আপনি বিন্দুমাত্র দ্বিধা করবেন না। আপনারা পুলিশ কমিশনারকে ডেকে জিজ্ঞেস করতে পারেন, কোনো দিন কোনো ক্রিমিনালের ব্যাপারে একজন পুলিশ অফিসার বলতে পারবেন আমি জীবনে কোনো দিন ফোন করেছি, একে ছাড়িয়ে দাও। একটা ক্রিমিনালকে আপনি দেখাতে পারবেন না যে বলতে পারে যে আমি পার্থ ভৌমিকের ধারে কাছে যেতে পারি।
এখন কোনো রাজনৈতিক টাপ ছেলেকে যদি আপনি ক্রিমিনাল বলে দাগিয়ে দেন, that is another thing. কারণ অর্জুন সিংয়ের বিরুদ্ধে লড়তে গিয়ে বনিকে বলতে হয়েছিল কাঁচরাপাড়ার যে আমি বনি, এখন বনিকে যদি কেউ ক্রিমিনাল বলে আমি তো মানব না, বনি তো আমার রাজনৈতিক ছেলে। ক্রিমিনাল মানে কি? যারা মানুষ খুন করে, মানুষের লুটপাট করে, ডাকাতি করে, তোলাবাজি করে, এবং যেটার দ্বারা অর্জুন সিং পুষ্ট ছিলেন, নিজের খুন করে, মস্তানি করে, গুন্ডামি করে।
একটা সময় তো আপনাদের দলেই ছিল।
হ্যাঁ ছিল, আমি তো একবারও অস্বীকার করিনি আমাদের দলে ছিল, কিন্তু আমাদের দলে যেরকম ছিল, আমার সাথে যে রাজনৈতিক মতপার্থক্য ছিল, পথ আলাদা ছিল, সেটাও দলের সবাই জানত যে এই রাজনীতি আমি কোনোদিন পছন্দ করি না, আমি কোনোদিন এই রাজনীতি করিনি। আপনি আমার বিরোধী দলের নেতারা রাজনৈতিক কারণে কিছু বলতে হলে আলাদা ব্যাপার, যারা গ্রাউন্ড লেভেলে রাজনীতি করে যে কোনো দলের হোক, তাদের জিজ্ঞেস করে দেখবেন 2011 সালের পরে একটা সিপিএমের কারোর এক ফোঁটা ক্ষতি হয়েছিল কি না। 2021-এ আমি জেতার পর আমি বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গেছি, কারোর কোনো অসুবিধা হচ্ছে কিনা। বিজেপির অনেক নেতা নেত্রীর নাম আমি বলে দিতে পারি, যারা এই এলাকার বিজেপির নেতারা নেত্রীরা যাতে সুরক্ষিত থাকেন তার জন্য আমায় ফোন করেছিলেন, আমি কারোর গায়ে হাত দিতে দিইনি।
পার্থ ভৌমিকের সঙ্গে আরো অনেক বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব, কিন্তু ছোট্ট একটা বিরতির পর সঙ্গে থাকুন। আমি দুটো প্রশ্ন একটু ক্লিয়ার করতে চাইব। তার মানে কি এটা ধরে নেওয়া যায় যে অর্জুন সিং এর বিরোধিতা প্রথম থেকে করে এসছিলেন, তার বেশ কিছুটা অ্যাডেড কোয়ালিফিকেশন হিসেবে 2024-এর টিকিট এবং সাংসদ হওয়া, এক। দুই, তার মানে কি পার্থ ভৌমিক ব্যারাকপুরকে ঠান্ডা করে দিয়েছে?
আমি ঠান্ডা করার মালিক নই, ঠান্ডা করার মালিক মানুষ। মানুষ যদি চায় ব্যারাকপুর ঠান্ডা হবে, ব্যারাকপুর ঠান্ডা হবে, এবং মানুষ চাইছে। আপনি দেখবেন যে এখন আপনি ভাটপাড়ায় যান, জগদ্দলে যান, মানুষ কত শান্তিতে আছে। এই তো সেদিন ভাটপাড়ায় আমি গেছিলাম, এই যে সারা রাজ্য জুড়ে আমাদের যে প্রতিবাদ আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, যে বহির রাজ্যে বিশেষ বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, আপনি কল্পনা করতে পারেন ভাটপাড়ার অবাঙালিরা প্রায় 5-7 হাজারের উপর মানুষ, তারা র্যালি করেছে এই একই ইস্যুতে, তারা প্রত্যেকে অবাঙালি। তাদের বক্তব্য হচ্ছে বাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে আমরা এত ভালো আছি, তাহলে বিজেপি শাসিত রাজ্যে, বাইরের রাজ্যে কেন বাঙালিদের উপর এই অত্যাচার হবে? তাহলে কি আগে ধর্মের নামে বিভেদ করা হচ্ছিল, এখন ভাষার নামে বিভেদ করতে চাইছে? তাহলে কি বিজেপি আসলে চাইছে যাতে আমাদের এই বাংলার বুকে আমাদের উপরে অন্য কেউ কোনো ভাষার লোক অত্যাচার করুক?
অর্থাৎ মমতা ব্যানার্জির রাজত্বে প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক ভাষাভাষীর মানুষ যেরকম সুরক্ষিত এবং সম্মানিত, কারণ মমতা ব্যানার্জি কখনোই কোনো সামাজিক প্রকল্পে কোনো রকম কোনো বিভেদ করেন না, না ধর্মের ভিত্তিতে করেন, না ভাষার ভিত্তিতেও করেন। কন্যাশ্রী প্রকল্প সব ধর্মের মানুষ পায়, সব ভাষাভাষীর মানুষ পায়। রূপশ্রী প্রকল্প সব ধর্মের মানুষ পায়, সব ভাষাভাষীর মানুষ পায়। স্বাস্থ্যসাথী সব ধর্মের মানুষ পায়, সব ভাষার মানুষ পায়। লক্ষ্মীর ভাণ্ডার সব ধর্মের মানুষ পায়, সব ভাষার মানুষ পায়। মমতা ব্যানার্জি তো প্রকৃত ভারত মাতার উদাহরণ, যে তিনি সবাইকে একই দৃষ্টিতে দেখেন এবং তারা সবাই শান্তিতে আছে।
ধর্ম এবং সম্প্রদায়ের কথা উল্লেখ করলেন, মতুয়া পরিবারে এই মুহূর্তে বিভিন্ন কারণে কোন্দল একেবারে সামনে প্রকাশ্যে, তার এফেক্ট কি শাসক দলের রাজনীতিতে পড়ছে?
না, দেখুন, ধর্ম নিয়ে তো কোনোদিন মমতা ব্যানার্জি রাজনীতি করেননি, কোনোদিন করেননি। ধর্ম নিয়ে মমতা ব্যানার্জি কোনো দিন কোনো সময় রাজনীতি করেননি, আমাদের কাউকে করতেও বলেননি।